বরিশালের লঞ্চে যাতায়াত এ বিষয়ে আপনারা সকলেই অবগত আছেন যে বরিশালের লঞ্চে বরিশালের মানুষ বেশিরভাগই লঞ্চে যাতায়াত করে। দক্ষিণবঙ্গের মানুষ তারা নরম ভদ্র ভালো মানুষ, তারা লঞ্চে যাতায়াত করে। তাদের একমাত্রই যাতায়াতের পথ লঞ্চই ছিল। এখন কিছুটা গাড়ির পথ হয়েছে পদ্মা সেতু হওয়ার কারণে। আর এখন লঞ্চের যাত্রী কিছুটা কমছে। যেমনটা দেখছিলেন আপনারা, সদরঘাট থেকে আমি যুক্ত আছি লাইভে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি বরিশালের লঞ্চে ঢাকা থেকে ভোলা, ঢাকা টু ভোলা লঞ্চের একটি কেবিনের দৃশ্য। এখানে আছে লঞ্চের ভিতরে উপস্থিত ভাই বোনেরা সবাই শুয়ে বসে আছে, কেউ খাচ্ছে। বরিশালের লঞ্চের সম্পর্কে আমি আপনাদের কিছু কথা বলবো। তার আগে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বরিশালের লঞ্চে প্রথমত যাতায়াত করা খুবই আরামদায়ক। আগে যখন ছোট ছিলাম আমরা তখন শুনতাম প্রায় জায়গায় লঞ্চ দুর্ঘটনা হইতো। এখন আল্লাহর রহমতে শুনি না, কারণ এখন সব লঞ্চই বড়। তো বড় হইলেই কি দুর্ঘটনা হয় না তেমনটা না, তবে কিছুটা কম, এখন শোনা যায় না। দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না। যাই হোক, এখন আল্লাহর রহমতে তেমন একটা দুর্ঘটনা হয় না লঞ্চে। তা বরিশালের লঞ্চে আপনারা যারা যাতায়াত করেছেন তারা মন্তব্য করবেন, যারা যাতায়াত করেন নাই তারাও করবেন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। বরিশালের লঞ্চ এখন কিছুটা যাত্রী কম, কারণ গাড়ির পথে এখন অনেক সুযোগ সুবিধা, অনেক দ্রুত দ্রুত যাওয়া যায়। গাড়িতে অনেক দ্রুত যাওয়া যায়, লঞ্চে অনেক সময়ের ব্যাপার। এই জন্য চাই সবাই একটু গাড়িতে যাইতে। আর লঞ্চে গেলে একটা সুবিধা কি, আপনি যখন ফ্যামিলি নিয়ে যাইবেন, অনেক মালামাল নিয়ে যাইবেন, তখন লঞ্চে আরামে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি অনেক মাল ক্যারি করতে পারবেন লঞ্চে, আপনার কোনো সমস্যা হবে না। আপনাদের দেখাচ্ছি, এখানে একটা গুদাম ঘর আছে, এটা বলে গোডাউন।
অলরেডি কিছু ভাইরা ঘুমাইয়া পড়ছে এখানে, ঢালা বিছনা দেখতে পাচ্ছেন। যেমনটা দেখছিলেন বরিশালের হকার, এদের কথা না বললেই না, এরা খুবই বিখ্যাত। এদের কাছ থেকে কোনো মাল কেনার আগে ভাববেন আপনারা। কেন ভাববেন? এরা আপনাদের কাছে মালটা নিয়ে যাবে, যাওয়ার পরে বলবে ভাই নেন নেন। এক পর্যায়ে যখন আপনি বলবেন ঠিক আছে দাম কত, যখনই বলবেন দামটা কত, তখনই কাম সারা। তখনই আপনি একটা দাম বলবেন। আপনি যদি না নিতে চান আপনার দাম বলতেই হইবে। যদি বলেন ভাই কত কত কইছেন আর কাম হয়ে গেছে, আপনি মাল না নিলেও আপনার দাম বলা লাগবে। আর দামটা যখন বলবেন তখন আপনার ওই মালটা নেওয়াই লাগবে, না নিলে খবর আছে। আর এদেরকে আপনি কিছু বলতে পারবেন না, কারণ এদের একটা গ্রুপ এখানে বড় একটা গ্রুপ আছে। এরা খুব মানে যাত্রী চেতে এখন বর্তমানে বরিশালের লঞ্চে যাত্রী চেতে হকার বেশি। বরিশালের লঞ্চে এখন যাত্রী চেতে হকার বেশি। যেমনটা দেখছিলেন বরিশালের লঞ্চ, আপনারা এই যেমন হকার ভাই, এরা মহিলা পাইলে কোনো কথা নাই, দাম মহিলারা তো দাম একটা কই হেলায়, কই হেলাইলেই মনে হয় কাম হয়েছে, মাল নেওয়াই লাগবে আপনার। যেমনটা দেখছিলেন এটা সুড়ঙ্গ, এর ভেতরে মানুষ থাকে। এই এক ভাই আসছেন লুচি পাপ নিয়া, আপনারা এখন এই যে তারা খাচ্ছে এখন। যেমনটা দেখছিলেন আপনারা বরিশালের লঞ্চে আমি আসি, আপনাদের দেখাচ্ছি। ঢাকা থেকে কিন্তু আপনাদের যত মালামাল আছে সব কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। ওই লঞ্চটা, পাশের লঞ্চটা আপনার দেখাচ্ছি। এই যে এখানে ফল ফ্রুট যা আছে এই নিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আলু পেঁয়াজ রসুন বেশি করে কিনে রাখবেন, কারণ আমরা ঢাকা থেকে কিন্তু আমাদের গ্রামে আলু পেঁয়াজ রসুন সব বস্তা বস্তা ভরে লয়ে দিতেছে। দেখতে পাচ্ছেন পাশের লঞ্চে আলু পেঁয়াজ রসুন বস্তা বস্তা ভরা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন বরিশাল গ্রামীণ, বরিশাল থেকে ভোলা লঞ্চ। আমি এখন আছি আর সদরঘাটে অবস্থান করতেছি। লঞ্চ এখনো ছাড়ে নাই, লঞ্চ এখনো ছাড়ে নাই। আমি সদরঘাটে অবস্থান করতেছি। আপনাদের দেখাচ্ছি বরিশালের লঞ্চে হকারদের অতিষ্ঠতা, তারা যে কি পরিমাণে আপনাকে মানে পেইন দিবে বলা বাহুল্য। আপনি মাল নিবেন না, তারপরেও প্রতি সেকেন্ডে সেকেন্ডে একজন একজন আসবে, ভাই মাল নেন মাল নেন মাল নেন। যাই হোক, সবচেয়ে বড় কথা বরিশালের লঞ্চে আপনি বইয়া বইয়া যাইতে পারবেন, মজা করে যাইতে পারবেন, খেলাধুলা করে যাইতে পারবেন। এই এটা হলো মজা।
আর কেবিনে আসলে মজা নাই, কেবিনে রিস্ক, অনেক ধরনের দুর্ঘটনা ঘটে কেবিনে। আমরা আসলে এগুলো জানি কিন্তু বলতে চাই না। এই কেবিনে যাই না আমি, কোনো একবার গেছিলাম, দেখি ভালো লাগে আমার কাছে। যেমনটা দেখছিলেন বরিশালের লঞ্চে যাত্রীর অবস্থা, তারা একবার সেকাই বেগাইয়া হইছে এবং তাদের একবার বাসা বাড়ি বানিয়ে ফেলাইছে। ভাত লই এসে মনে করেন আপনার পাইলে বইরে ভাত লই আয়, ঠিক আছে, কড়াই বইরে তরকারি নিয়ে আসে, এখানে বসে আরামসে খায়। এটাই মজা আসলে। আমাদের লঞ্চটা এখনো ছাড়ে নেই, আমরা সদরঘাট অবস্থান করতেছি। আমি আপনাদের দেখাচ্ছি, আমি ছাদে উঠবো, ছাদে উঠে দেখাতে পারতেছি না এই কারণেই, কারণ আমি যাচ্ছি আমার এই যে আমার সিট হলো এটা, আমার সিট এইটা দেখতে পাচ্ছেন, আমার সিট এটা। আমি সিট থেকে উপরে গেলেই মনে করেন কাম সারা, ঠিক আছে, সিট থেকে উপরে গেলে কাম সারা, যার কারণে আমি এক জায়গায় বসে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাকে জানাইতে পারেন। এখানে আর একটা সিন্ডিকেট আছে, কি জানেন, এই যে সিট একজনে আইসা চাদর লাগছে থুয়ে যাইব, তারপরে কইবে ভাই এই সিট দেখছে আমার লেগে, এই সিটে থাকলে 100 টাকা 200 টাকা এইভাবে নেয়। আসলে এগুলো তো সিট মানে কি বলবো, মানে যত ধরনের দুর্নীতি আছে, একটু ফাঁকা জায়গা পাইছে একজনে চাদর লিয়ে সিট দেবে, থুয়ে ওই জায়গাটা আবার বিক্রি করে 200 টাকা 300 টাকা যেতে যা লইতে পারে। লঞ্চে প্রচুর সিন্ডিকেট চলে, যার কারণে লঞ্চের যাত্রী একটু কম। যাত্রী লঞ্চে আসলে তারাই আসে, ফ্যামিলি নিয়ে যারা আসে, অনেক মালামাল নিয়ে আসে। অনেক কারণে এখন না পারা সত্ত্বেও কেউ লঞ্চে আসতে চায় না সহজে, গাড়িতেই আসতে চায়। গাড়িতে আবার একটা রিস্ক কি, গাড়িতে আমাদের বরিশালের দিকে আবার রাস্তা ভালো না, অনেক দুর্ঘটনা হয়ে থাকে গাড়িতে। লঞ্চে আবার ওইটা হয় না, যার কারণে অনেক কষ্ট হলে আবার লঞ্চে আয়। যেমন আমাদের বাউফলি আসলে অনেক রাস্তাঘাট ভালো না, প্রায় শুনি গাড়ি পড়ে গেছে পুষ্কুনির ভিতরে, এই একটা ভয় গাড়িতে চালায় উড়ো দুরা, ঠিক আছে। গাড়ি নষ্ট হলে হইবে মালিকের, যান গেলে যাইবে পাবলিকের। ড্রাইভার মনে করেন তারা তো জানে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তারা জানে যে এটা গাড়িটা অ্যাক্সিডেন্ট হইতে আছে, তখনই তারা মনে করেন একটা কায়দা কানুন করিয়া লায়। এই একটা দুর্ঘটনা হওয়ার অন্তত 30 সেকেন্ড 5 সেকেন্ড আগে টের পায় যে এই দুর্ঘটনাটা হইতে গেছে, তখনই এরা তাদের সেফটি নিয়ে এলায়। গাড়ি গেলে ড্রাইভারের যাইবে, যান গেলে পাবলিকের যাইবে, আমার কি। এই হলো গাড়ি ড্রাইভারের অবস্থা। তারপরে এখন মানুষ চায় না যে একটা রাত লঞ্চে বসে থাকি, গাড়িতে গেলে 4 ঘন্টা সময় লাগে, বড় জোর 5 ঘন্টা।
যেমনটা দেখছিলেন প্রিয় দর্শক, আপনারা, আমি সদরঘাট থেকে আপনাদের দেখাচ্ছি। আপনাদের ঢাকা থেকে কিন্তু আমি পেঁয়াজ, আলু, রসুন সব নিয়ে যাচ্ছি। আপনারা কাল কি পেঁয়াজ, আলু, রসুন বেশি করে কিনে রাখুন, দাম কিন্তু বেড়ে যেতে পারে। আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের মন্তব্য জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। বরিশালের ভাই ব্রাদার যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের বরিশালের অভিজ্ঞতা সম্পর্কে, যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করবেন। ডেকের ভিতরে কিন্তু মজা আছে, বুঝছেন? ডেকে ডেকে হইয়া হইয়া গেলে মজা আছে, শান্তি আছে। এই মগো দুই দাদু এই এখানে বইয়া পানের একটা ই লইয়া বইছে, আসর লইয়া বইছে, দেখতে পাচ্ছেন পানের আসর। আপনারা এখন দেখতে পাচ্ছেন পানের আসর, আমার দুই দাদু পানের আসর লইয়া বইছে। তবে যে যে জায়গায় যান, কারোর সাথে যাতায়াত পথে কারোর সাথে সম্পর্ক করবেন না। যে যেই জায়গায় যান যাতায়াত পথে কারোর সাথে সম্পর্ক করবেন না এবং তার কিছু খাবেনও না। এখনো অনেক মানুষ যাতায়াত পথে সম্পর্ক করে, এক পর্যায়ে তার কিছু খায় এবং যে খাওয়ায় সে নিজে আগে খাইয়ে দেখায়, সে নিজে আগে খাইয়ে দেখায়, তখন ভাবে তো ও যখন খাইছে আমিও খাই। আসলে ও খাওয়ার আগে তো ওই যে ও জিনিস যে জিনিসটা খাওয়াইবো ওই জিনিসটার যে মানে ক্ষতিকর দিকটা আছে, ওই হেডার যে রোগ প্রতিরোধ ক্ষমতার যে একটা ওষুধ আছে, আবার ওইটার ফিডব্যাক, ওই ওষুধটাও আবার খাইয়ে লয়। ওই ওষুধটা খাইলে তারপরে ওই বিষ বা যাই খাওয়া ওইয়া ও খাইলে ওর আর মানে ওই ওষুধের রোগ প্রতিরোধ ক্ষমতা আর থাকে না। সেক্ষেত্রে মনে করতে পারে যে ও তো খাইছে আমিও খাই, কিন্তু ও নিজে খাওয়ার আগে তো অন্য কিছু খাইয়ে লয়, যার কারণে ওর সমস্যা হয় না। পাবলিক যে পাশে খায় তার সমস্যা হয়। তাই যাত্রাপথে সবাই সাবধানতার সাথে চলাফেরা করবেন, পাবলিকের সাথে সম্পর্ক করবেন না এবং তাদের কিছু খাবেনও না। এ ধরনের ঘটনা আমাদের লঞ্চ হয়ে থাকে মানে অহরহর, কারণ লং টাইম সময় পায়, পাশে বসে অনেক কথাবার্তা বলে, গল্প করে, এক পর্যায়ে অনেক কিছু খাওয়াই দেয়। সকালবেলা বোঝে যে আসলে অনেক সময় মানুষ খুব মর্মান্তিক ভাবে মানে আহত হয়ে যায়, কয়েকদিনের জন্য হুঁশ থাকে না।
তাই যাত্রাপথে কেউ আপনারা কারোর সাথে সম্পর্ক করবেন না, এ বিষয়ে সবাই সাবধানতা অবলম্বন করবেন।
ইনশাআল্লাহ
যেমনটা দেখছিলেন আপনারা বরিশালের লঞ্চ সদরঘাট থেকে ঢাকা টু ভোলা, ঢাকা টু ভোলা। এখানে আপনার লঞ্চের ভিতরে অনেক ধরনের ভিআইপি কেবিন আছে, ফ্ল্যাট বাসার মতন।
নামাজ পড়ি।
আছে লঞ্চের ভিতরে একটাই মজা, ফ্যামিলি নিয়ে আসলে মানে আপনার চলে ফিরে মজা। আর গাড়িতে আসলে তো মনে করেন একটা সিটের বসে থাও, এই অনেক মাল ক্যারি করা যায়। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে, বরিশালের লঞ্চের অভিজ্ঞতা সম্পর্কে জানাবেন। বরিশালের মানুষ মাটির মানুষ, আত্মীয় পরাণ পড়া মানুষ, তারা মানুষকে আপ্যায়ন করতে ভালোবাসে। বরিশালে আসবেন আপনারা যারা বরিশালে এখনো আসেন নাই। এখানে এই যে আমার দাদুরা পানের আসর লইয়া বইছে, তারা পান খাচ্ছে, খাওয়াচ্ছে। এক ভাই কলা খাচ্ছে, যেমনটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, কামড় দিছে। লঞ্চ মনে হয় এখনই ছাড়বে, হুইসেল দিছে। লঞ্চ মনে হয় এখনই ছাড়বে, হুইসেল দিছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভালোবাসে, বরিশাল মানুষকে ভালোবাসে, মাটি মানুষকে ভালোবাসে, একটা লাইক একটা কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সদরঘাট থেকে বরিশালের লঞ্চ। আপনাদের এবার পুরো লঞ্চের এই মাথা থেকে ও মাথা দেখাচ্ছি আমি।
মোরা কিন্তু ঢাকা থেকে সব আলু পেঁয়াজ রসুন নিয়ে আসছি, আপনারা কেউ রাগ করবেন না, কালকে কিন্তু দাম বাইরে যাবো, আপনারা সব কিনে নিয়েন আজকে রাতের মধ্যে। যেমনটা দেখছিলেন বরিশালের লঞ্চ সদরঘাট থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন। বরিশালের লঞ্চের যাত্রাপথে অভিজ্ঞতা।
100 টাকা এমবি আছে আড়ি গ্রাম লাগে।
হ্যাঁ,
এর মধ্যে 8 জিবি ইন্টারনেট পাবেন 40 মিনিট ভাই, সাথে সাথে 6 মাস ফ্রি আছে আমাদের, 6 মাস টাকা পড়তে পারবে না। লাগবে আড়ি গ্রাম আছে লাগবে। এর নগদে 8 জিবি ইন্টারনেট পাবেন 40 মিনিট পাবে, 1 মাস মেয়াদ ভাই, আবার 6 মাস তো ফ্রি চালাতে পারবেন, 6 মাস আমার টাকা পড়তে হবে না।
সিম কত, ই কত, সিম দাম কত?
130 টাকা নেবে। এর নগদে সব চেক করে দেবেন, সামনে ভাই। কোন নেবে? রবি নেবেন, এয়ারটেল নেবে?
না না নিছি, আমি নিছি, আবার সমান লইছি একটা, নিছি একটা রবি সিম, না একটা নিছি মাত্র, নিছি ভাই, না একটা নিছি, না রবি নিছি, এয়ারটেল নিছি, এয়ারটেল
হবে নিলে কমায় রাখবেন ভাই, কয় দিবেন ভাই? এয়ারটেল এয়ারটেল আছে, এয়ারটেল লইছে 1 লাখ দূরে লইছে, লঞ্চের না বাইরে কয় টাকা রাখছে?
বাইরে 100। এখানে ধান্দা বাজার শেষ নাই, আপনারা লঞ্চে আসলে সাবধানে অবলম্বন করবেন। বর্তমানে লঞ্চে খুব সিন্ডিকেট চলতে আছে, আপনারা জানেন যে হকারদের জ্বালায় যাত্রীরা অতিষ্ঠ। তাদের কাছ থেকে মাল কেনার সময় অবশ্যই মালটা পছন্দ আগে আপনারা পছন্দ করেন, তারপরে দাম করবেন, কারণ দাম করলেই আপনার নেওয়া লাগবে, যদি না নেন তাহলে আপনার খবর আছে। আর আপনি যদি কম দামটা যদি একটু কম কন তাহলেও খবর আছে, মানে মহা বিপদ লঞ্চ থেকে মাল কেনা। দাম কম করলে বিপদ, দাম করে মাল না নিলেও বিপদ। আপনি কি করবেন সিদ্ধান্ত আপনার। যেমনটা দেখছিলেন বরিশালের লঞ্চের বরিশালের মানুষ মাটি ও মানুষের মানুষ, তারা নিরিবিলি ভদ্র মানুষ, তারা শুয়ে বসে ডেকে যাচ্ছেন। এই যে এখানে খালাম্মারা ওই যে আপনার অনেক ফল ফ্রুট কিনছে, ভাগ করতেছে বাড়ি নিয়ে, কারে ক্যারে কোনটা দেবে আগেই তারা ভাগ করে নিতেছে, কারণ বাড়িতে গেলে একটা কারো বাজ দেয় না। এই জন্য যে বরই, গাজর, মালটা, জাম্বুরা, খেজুর যা আছে সব ভাগাভাগি করতেছে। নিরিবিলি মানুষ, তারা নিরিবিলি পছন্দ করে, তাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। এই যে একজন শুয়ে পড়ছে একবারে কাইতে স্ত্রী, যেমনটা দেখছিলেন আপনারা। আপনাদের যদি একটু পাশে লঞ্চটা দেখাই, আমরা কিন্তু ঢাকা থেকে সবকিছু নিয়ে আসছি একবারে লঞ্চ ভইরা।
পাশের লঞ্চটা ছাইড়ে দিছে, পাশের লঞ্চটা ছাইড়ে দিছে, লঞ্চটা ছাইড়ে দিছে, চলে যাচ্ছে। যেমন দেখছিলেন এই লঞ্চ ভরে কিন্তু আমরা ঢাকাতে সব নিয়ে নিছি, আলু, পেঁয়াজ, রসুন সব নিয়ে নিছি। লঞ্চটা ছাইড়ে দিছে, চলে যেতেছে। আমার লঞ্চটা এখনো ছাড়ে নাই, চলে যাচ্ছে। ঘাট ছেড়ে একটা লঞ্চ চলে যাচ্ছে দেশের উদ্দেশ্যে, গ্রামের উদ্দেশ্যে। লঞ্চটা যাচ্ছে ঢাকা টু ভোলা। যে লঞ্চটি এখন যাচ্ছে ঢাকা টু ভোলা, গাজী সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন, ঢাকা টু ভোলা। কথা হবে নিপীড়িত মানুষের কণ্ঠে, দেখতে পাচ্ছেন। এক এক করে এখন সব লঞ্চ ছেড়ে দেব। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাকে লাইভে, আমার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাকে জানাবেন। বরিশালের লঞ্চের অভিজ্ঞতা সম্পর্কে থাকলে জানাবেন এবং বরিশালের মানুষ সম্পর্কে কোনো আপনাদের মন্তব্য থাকলে তাও জানাবেন। বরিশালের মানুষ মাটি ও মানুষের মানুষ, তারা খুব ভালো মনের মানুষ। তাদের সাথে কেউ ঝামেলা করতে আসলে তখন ঝামেলায় পড়বে, অযথা তারা ঝামেলা করে না। আছে কিছু লোক আছে তারা, এটা স্বাভাবিক, সব জায়গায় থাকে কম বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Good night. See you not for mind, love is power.